আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. প্রিয় দর্শক, অনুষ্ঠানের সাথে আমি আব্দুল কাহার আছি। আমরা প্রতিনিয়তই একটি বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি, এক এক দিন এক একটি বিষয় এর সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করি। আজ আমরা আলোচনা করতে চাই সাদাকাতুল ফিতর। এই সাদাকাতুল ফিতর কি, সাদাকাতুল ফিতর কেন এবং কাকে দিতে হবে, কতটুকু পরিমাণ দিতে হবে, এটা দেওয়ার সময় কখন, এই বিস্তারিত বিষয়গুলো নিয়ে আমাদের দুজন ইসলামিক স্কলার আছেন, তারা এই বিষয়ে কথা বলবেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইমাম সমিতির সম্মানিত সভাপতি শায়েখ হাফেজ মাওলানা লুৎফুর রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের সাথে যুক্ত আছেন মাসুম বিল্লাহ মাঝহার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। বারাকাল্লাহু ফিকুম। আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে সাদাকাতুল ফিতর, এটা কি এবং কেন। শেখ হাফেজ মাওলানা লুৎফুর রহমান, আপনার মাধ্যমেই আমরা দর্শককে জানাতে চাই যে সাদাকাতুল ফিতরের মাধ্যমে কি অর্জিত হয়, ইসলামী শরিয়া যে একটি বিষয় দিয়েছেন আমাদেরকে, এর মাকসাদটা কি, এর উদ্দেশ্যটা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ধন্যবাদ আপনাকে। পবিত্র মাহে রমাদানের যতগুলি বিষয় জানা দরকার, বোঝা দরকার অথবা শোনা দরকার, এর মধ্যে সাদাকাতুল ফিতর একটি জিনিস। কারণ রোজাদার মাত্রই সাদাকাতুল ফিতর, এটা মনে রাখতে হবে। সদকা মানে সাদাকাতুল ফিতর এটা এমন একটা জিনিস, এমন একটা সুন্নাহ আমল সিয়াম সাধনাকারী ব্যক্তির জন্য।
মানে রোজাদার যেমন এটা দিবেন, এবার রোজাদার একদম শিশু তাদেরও তো এটা দিতে হয়।
না, সবাই দিবেন, রোজাদার ব্যক্তিরা এই আমলটা সর্বাগ্রে করবেন।
জি
আর রমজানে এই আমলটা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, আল্লাহ রসুল এই বিধানটি প্রযোজ্য করেছেন সকল শ্রেণীর মুসলমানদের, নারী পুরুষ শিশু যা আছে সকলের জন্য। এটা রমজান কেন্দ্রিক একটি ইবাদত। এই ইবাদতটা কিন্তু আর আপনার রমজানের পরে আর আপনার লাগছে না। রমজানের পরে আপনি বিশটা রোজা রাখেন, দশটা রোজা রাখেন, আপনার কিন্তু সাদাকাতুল ফিতর দিতে হবে না। সাদাকাতুল ফিতর মানে এখানেই সাদাকা মানে দান, ফিতর মানে হচ্ছে ভঙ্গ। অর্থাৎ আপনি এমন কিছু রমজানের মধ্যে হয়তোবা আপনার ছুটে গেছে, রমজানের বিধিবিধান, রমজান জীবন্ত একটা রোজা আমাদের উপহার দেওয়ার কথা ছিল, সেটা আমরা পারি না, ইচ্ছা অনিচ্ছা বেশ কিছু ত্রুটি হয়েছে, এই ত্রুটির একটা জরিমানা এক। দুই নম্বর হচ্ছে গরিব, এতিম, মিসকিন, অসহায় মানুষদেরকে আমরা কিভাবে স্বাবলম্বী করব। তো স্বাবলম্বী করার একটা উপলক্ষ থাকা দরকার, একটা উপলক্ষ চাই। আমরা সহচরে সচরাচর কোনো মানুষকে উপকার খাওয়ানো এটা আমাদের মধ্যে কম। একটা উপলক্ষ হলে যখন ডের উপর নির্ভর করে আমরা অনেকের খাবার দাবার অ্যারেঞ্জমেন্ট করি বা কাউকে কিছু দিই। তো এই গরিব, এতিম, মিসকিন, অসহায় যারা রয়েছেন আমার আত্মীয় স্বজনের মধ্যে, আপনারা আমার আত্মীয় স্বজনের মধ্যে, প্রতিবেশীর মধ্যে, এদেরকে এই ঈদ সামনে বা রমজানে তাদের যে একটা বাজেট, একটা একটা কি বলে এটাকে ব্যয় করতে হয়, ঈদ উপলক্ষে তাদের একটা খরচ রয়েছে, এই খরচটা কিভাবে আমি দেব? আমরা তো জাকাত টাকা যা দিই সেটা তো ভিন্ন। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমার রোজাকে পুত পবিত্র করার জন্য, তোমার মালকে আরো পবিত্র রাখার জন্য, সব মিলিয়ে তোমাকে আমার আরো কাছে নৈকট্য লাভের জন্য তোমার উপরে আরো কিছু ধার্য করা হলো সাদাকাতুল ফিতর। এটা সবাই দেবে এবং এটা গরিব যারা আছে তাদেরকে এটা দিয়ে দেবে। দিলে আমার গরিব এতিম মিসকিন মানুষের প্রতি আমি দাঁড়ালাম বলে প্রমাণিত হবে। তাদের তাদের যে একটা প্রাপ্য ছিল, তাদের যেটা অপূর্ণতা ছিল, তাদের সারাদিন মন খারাপ ছিল, সারাটা মাস বলা যেতে পারে যে আমি কিভাবে ঈদ করব। আমার বাচ্চা কাচ্চা রয়েছে, কারণ ঈদের নর্মালি একটা ইস্যু হয় যে একটু খাবার দাবার আয়োজন, জামা কাপড়ের প্রয়োজন, এই যে একটা আমাদের মধ্যে রয়েছে, এটা সুন্নাহ, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, ভালো খেয়েছেন, ভালো জামা কাপড় পরেছেন, একটু ব্যতিক্রম ধরনের পোশাক পরেছেন বা নতুন পোশাক পরেছেন, এটা রাসূলুল্লাহ এবং সাহাবীদের একটা আমলও ছিল বটে। ওই আমলটার ধারাবাহিকতায় ওই যে গরিব মানুষ, সে তো মন মুখটা বেজার করে আছে, মনটা খারাপ করে আছে যে আমি আমার ছেলে মেয়েদের জন্য কিভাবে ঈদের বাজার করব। তখন আল্লাহ পাক, আল্লাহ রসুল কত কৌশলী ছিলেন, আল্লাহ পাকের হুকুমে তিনি এই রোজাদার ব্যক্তিদের এই ফ্যামিলির উপর বলছেন তোমাকে একটা বাজেট দিতে হবে, রোজাকে পরিশুদ্ধ করার জন্য, তুমি রোজা ঠিক মতন রাখতে পারো না, আসলে তো তাই, তাই এটার পরিপ্রেক্ষিতে তুমি একটা তাদেরকে দিবে। এটাই হচ্ছে সাদাকাতুল ফিতর, এটা আদায় করার জন্য।
জি, আপনার কাছে আসবো। আমাদের সাথে আছেন মাওলানা মাসুম বিল্লাহ মাজহার। আপনি বলুন যে এই সাদাকাতুল ফিতর দেওয়ার মূল সময় কখন?
জি, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। শাইখ খুব চমৎকার করে বলছিলেন সাদাকাতুল ফিতর বিষয়টা নিয়ে আমি আরেকটু অ্যাড করি। সেটা হচ্ছে ব্যাপারটি কত বেশি সিগনিফিক্যান্ট যে ঈদুল ফিতর এবং ঈদুল আযহা মুসলিম মিল্লাতের জন্য দুটি আনন্দের দিন রয়েছে শরীয়ত কর্তৃক নির্ধারিত, একটি হচ্ছে ঈদুল ফিতর আর একটি ঈদুল আযহা। সেই ঈদুল ফিতরের সাথে কানেক্টেড ইবাদত এটি। আমরা এখানে বুঝতে পারি যে ইসলাম এমন একটি সার্বজনীন বিধান যেখানে কেউ খাবে কেউ খাবে না, কেউ পড়বে কেউ পড়বে না, এরকম বৈষম্য ইসলামে নেই। ইসলামই একমাত্র বৈষম্যহীন জাস্টিস বা ন্যায় নীতি ইনসাফপূর্ণ একটি ধর্ম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আলার চোদ্দ নম্বর আয়াতে, কদ আফলাহা মান তাযাক্কা, যে তোমরা তোমাদেরকে পরিশুদ্ধ করে নাও। মুফাসসিরিন কেরাম এই আয়াতে কারিমার মধ্য দিয়ে যেটা বোঝাতে চেয়েছেন বা ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন যে বেসিকলি এখানে এই তাযাক্কা শব্দ দ্বারা যে পরিশুদ্ধের কথা বলা হয়েছে সেটা হচ্ছে ফিতরা দেওয়ার মধ্য দিয়ে যে সিয়াম সাধনাকারীরা সিয়ামরত অবস্থায় যেরকম ইবাদতের ক্ষেত্রে যেরকম ঘাটতি করেছে, যে দুর্বলতাগুলো ছিল, ঘাটতিগুলো ছিল, সেটাকে পুষিয়ে নিয়ে যে পরিশুদ্ধি অর্জন করা, সে পরিশুদ্ধি অর্জন করার অন্যতম মাধ্যম হচ্ছে এই I mean ফিতরার যে বিষয়টা এখানে আনা হয়েছে। সুতরাং কোরআনুল কারীমের এই আয়াতে কারিমার অন্যতম আমল হচ্ছে ফিতরা দেওয়ার মধ্য দিয়ে আমরা সেটা নিশ্চিত করতে পারি। দুই নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে কোরআনে বলেছেন ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম, যে তোমাদের সম্পদের মধ্যে, এটা যদিও তোমাদেরকে দেওয়া হয়েছে কিন্তু এই সম্পদের মালিকানা পরিপূর্ণ তোমাদেরকে দেওয়া হয়নি। তোমাদের সম্পদ যখন একটা নির্দিষ্ট সীমা অতিক্রম করবে আধিক্যের দিক থেকে, তখন সেই সম্পদের মধ্যে দরিদ্রদের আড়াই পার্সেন্ট সম্পদ এখানে ইনক্লুড করে দেওয়া হয়। সুতরাং আমাদের সম্পদ যেটা আছে, যারা আমরা ধনী আছি, সমৃ- মানে প্রাচুর্যময় সম্পদের মালিকানার মধ্যে আমরা আছি, এই সম্পদ কিন্তু আমাদের না, এই সম্পদ এটা গরিব মিসকিনদের রয়েছে। তো সেই সেন্স থেকে এখানে আমরা যে ফিতরা দেব, সেই ফিতরার মধ্যে অবশ্যই গরিবদের হক এখানে নিশ্চিত করা হয়েছে।
আমরা কখন দিব এটা, আমার যে বিষয়টা জানার ছিল।
যে কখন কখন দেওয়ার বড় প্রশ্ন, সেটা হচ্ছে ইসলামের শরীয়তে যে বিষয়টা বলেছেন সেটা হচ্ছে ঈদগাহে যাওয়ার আগেই এটা আদায় করতে হবে। এক্ষেত্রে দুটো বিষয়, একটি হচ্ছে এই ফিতরা যেমন যাকাত দেওয়ার জন্য আলাদা যে যাকাত ফাউন্ডেশন থাকতে পারে, যাকাত প্রপার ডিস্ট্রিবিউট করার জন্য যে বিভিন্ন সংস্থা থাকতে পারে, সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ঠিক সেম ওয়েতে যদি আপনি এই ফিতরাটা প্রপারলি ডিস্ট্রিবিউট করার জন্য, বন্টন করার জন্য আহ এরকম কোনো সংস্থা থাকে, সেই সংস্থার কাছে অবশ্যই এটা ঈদগাহে যাওয়ার পূর্বেই সেটা জমা করতে হবে। আর যদি এরকম কোনো সংস্থা না থাকে, আপনি নিজ দায়িত্ব নিয়েই আপনি সেটা যাতে প্রপারলি এবং এক্স্যাক্টলি সেটা ডিস্ট্রিবিউট হয়, প্রকৃত যারা এটা প্রাপ্য তারা যাতে পায়, সে বিষয়টা এখানে নিশ্চিত করতে পারলে আপনি নিজেও সেটা বন্টন করতে পারেন।
শেখ, আপনার কাছে এই বিষয়টি নিয়ে আবার আসবো ছোট্ট একটা বিরতির পর ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam। সময় হচ্ছে একটা বিরতির, ফিরছি কিছুক্ষণ পর, সাথে থাকুন। বিরতির পরে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ আমাদের অতিথি শেখ হাফেজ মাওলানা লুৎফুর রহমান। মোহতারাম, আপনার মাধ্যমে আমরা জানতে চাইবো যে এই যে ফিতরা দেওয়ার কথা আপনি বলছিলেন, এর উদ্দেশ্য, কিন্তু এই ফিতরাটা কি তিন চার দিন আগে দেওয়া যাবে, নাকি আসলে ঈদের চাঁদ দেখার পর থেকে নিয়ে ঈদের জামাতের আগ পর্যন্ত মূল সময়টা কখন?
না, মূল সময়টা সালাফদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে একজন আপনি টাকাটা দিবেন কিসের জন্য? সেমাই, চিনি, কাপড় চোপড় এগুলির জন্যই তো একজন গরিবকে, ঠিক না?
জি, তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য, যে ঈদের আনন্দটা সবার কাছে ভাগাভাগি করার জন্য,
হাসি ফোটানোর জন্য, আনন্দ ভাগাভাগি ভাগাভাগি করার জন্য। আর এটা ইলেভেন্থ আওয়ারে যদি আপনি দেন, নামাজের আগে আগে দিয়ে আসলেন, দুই ঘন্টা আগে, সে কেমনে সেমাই কিনবে, কেমনে চিনি কিনবে, কেমনে ডাল কিনবে, কেমনে চাল কিনবে, ঠিক আছে? এখন ওই দিন দোকানও তো বন্ধ, সেজন্য উত্তম কিছু কাজ আছে যে কাছাকাছি সময়, হ্যাঁ, একেবারে শেষ প্রান্ত, অর্থাৎ রমজানের শেষ দিকে আপনি তাদেরকে দিয়ে দেন।
খুব কাছাকাছি সময় গিয়ে দেওয়া আর কি।
আমরা ব্যক্তিগতভাবে আমরা অনেক আগে আদায় করে দিই। আর শেষের কথা বলা হয় যে শেষে যদি মনে করেন বাচ্চা কাচ্চা হয় বা কোনো সংযোগ সংযোজন বিয়োজন থাকে, এটা হিসাব হিসাব মূলত করার একটা ব্যাপার। যেমন আপনার কাজের লোকজন যদি থাকে বা আপনার বাচ্চা কাচ্চা হয়েছে বা আল্লাহ মাফ করুন একজন মারা গেল, এই সব মিলে ইলেভেন্থ আওয়ার এটা দেওয়া হয়। কিন্তু আপনি দান সাদাকার করার ক্ষেত্রে বা এই সমস্ত কাজের ক্ষেত্রে যদি আপনি আগে আগে যদি দিয়ে দেন তা সেক্ষেত্রে আপনার কোনো গুনাহ হবে না এবং সেটা ইলিগাল হবে না। তবে সর্বশেষ সেটা দিন শেষে হিসাব থাকে।
এবং একটা বিষয় যে এই যে সাদাকাতুল ফিতরটা যাদেরকে দেওয়া হবে, কারা এটা গ্রহণ করতে পারবে, কাদের মাঝে বিতরণ করতে হবে?
যারা জাকাত খেতে পারে, জাকাত যারা প্রাপ্য এরাই পারবে। আর তবে জাকাত যে সমস্ত জায়গায় দেওয়া যায় ওই সমস্ত জায়গায় কিন্তু ফিতরা দেওয়া যাবে না, এটা মনে রাখতে হবে।
মানে এখন মানে গরিব এবং মিসকিনের কথা বলছেন।
হ্যাঁ, গরিব এবং মিসকিন কথা বলছি, কারণ জাকাত যে সমস্ত জায়গায় যে সমস্ত খাতে দেওয়া যায় ওই সমস্ত সব খাতে কিন্তু আবার ফিতরা দেওয়া যায় না, এটা মনে রাখতে হবে। ফিতরার জায়গাটা বিশেষ করে এতিম মিসকিন, হ্যাঁ গরিব মানে যারা আছে এদের কি দিতে হবে, এবং যারা অভাবগ্রস্ত ঋণগ্রস্ত গরিব চলতে পারে না, মানে যারা জাকাত খাওয়ার উপযুক্ত তারাই এটা পাবে, এটাই হচ্ছে নিয়ম।
শেখ, আপনি আমাদেরকে জানাবেন যে আসলে এই সাদাকাতুল ফিতর দেওয়ার যে পরিমাণটা সেটি কি হবে, অর্থাৎ এটা কি অর্ধ সা বা এক সা, এটা হিসাব করলে বাংলাদেশের যদি আমরা কেউ চালের হিসাব করে বা টাকার হিসাব করে তাহলে কি দিতে হবে?
আপনি ভালো মানে সঠিক কথাই বলেছেন আপনি। এখন এটা শরীয়তের বিভিন্ন ভাষা নিয়ে আমাদের মধ্যে একটা হিসাব কষা হয় যে একসা না অর্ধছা, এটাই। আবার চাউলের একটা হিসাব, গমের একটা হিসাব, আর আমরা খাদ্যদ্রব্য দিতে হয় বেটার।
মানে খাদ্যদ্রব্য দিয়ে দিতে হবে আর কি, যেটা
তবে খাদ্যদ্রব্য আপনি এখন যদি পনির দেন
বিশেষ করে পাঁচ ধরনের খাদ্যের কথা বলা হয়েছে যে এটা দিয়ে
বলা হয়েছে, হ্যাঁ, তো পাঁচ ধরনের খাদ্য যদি দেওয়া হয় তাহলে এখন কিছু মাসালা নিয়ে ইসলামিক স্কলারদের মধ্যে রিসার্চ করে দেখা গেছে যে সেই সময়কার যে টাকা নাকি খাদ্য, হ্যাঁ, তো এখন আপনি মনে করেন পনির দেওয়া যায় যাচ্ছে, পনির দিলেন, কিশমিশ দিলেন, তো এখন আপনি গরিবকে কিশমিশ দিয়ে আসলেন, পনির দিয়ে আসলেন, উনি পাঁচ জায়গার থেকে একটু একটু করে হাফ কেজি পাইলো।
মানে টাকা নাকি খাদ্য,
এখন কোথায় বিক্রি করবো আপনি একটু বলেন? হাফ কেজি পনির বা হাফ কেজি কিশমিশ বা দুই কেজি এক কেজি কিশমিশ কোথায় বিক্রি করবে, কি করবে? কিন্তু একটা বিড়ম্বনা, ওনার কাছ থেকে কিনবে কিনা আমাদের সেই রেওয়াজটাও নাই যে খুচরা এরকম ওর কাছ থেকে নিয়ে আসলে এক পোয়া আধা কেজি এক কেজি ই কিনে নেয় কিশমিশ বা পনির অথবা খেজুর, এরকম তো আমার সিস্টেম নাই তো আমাদের দেশে, আছে নাই। তো যদি না থাকে তাহলে আমরা এটা কিভাবে দেবো? তো সবচেয়ে বেটার হচ্ছে কি জানেন, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সবচেয়ে মানুষের উত্তম হাদিয়া হলো টাকা। টাকা বলতে মানে অর্থ, নগদ অর্থ, যে দেশের যেটা
মানে যেটা দিলে সবার জন্য কল্যাণ হয়, মানে সবাই সব কাজটা করতে পারে।
কল্যাণ হয়, তো এইটাই করা উচিত। এটা পক্ষে আমরা অন্তত, কারণ আপনি পাঁচ কেজি চাউল দিলেন, আরেকজন দুই কেজি গম দিল, আরেকজন এক কেজি আটা দিল, যার যেরকম খুশি, যে যেরকম পারলো, বেচারা করবে কি এটা দিয়া?
এখন তো ওনার হঠাৎ করে বাচ্চা কাচ্চার ইয়া কেনা দরকার, ওষুধ কেনা দরকার, একটু সেমাই কেনা দরকার, চিনি কেনা দরকার, বাচ্চার একটু কাপড় চোপড় কেনা দরকার। তা উনি কই পাবে বলেন তো? আপনি আমাকে যুক্তি দিলে হবে না, যুক্তি ভালো করে বুঝতে হবে। যুক্তি তো আমরাও চিন্তা করি। আপনি নগদ অর্থ দিলে হবে কি, নগদ অর্থ দিলে ওনার এখন কি প্রয়োজন, ওনার যেটা প্রয়োজন সেটা আমি বাজার করতে খরিদ করতে পারবেন, উনি ওনার মন মতন করতে পারবেন না।
জি জি জি
আমিও স্যাটিসফাই হবো যে না, ওনাকে আমি হেল্প করতে পারলাম। মানে আমি একটা চাউল দিয়া, গম দিয়া, আটা দিয়া আমি বোঝা চাপাই দিলাম, আমি এত বিড়ম্বনা দরকার নাই। এখন আলহামদুলিল্লাহ টাকা দিলেই সবচেয়ে বেটার হয়, এটা আদায় হয়ে যাবে, এটি আমরা মনে করি।
জি, জনাব মাওলানা মাসুম বিল্লাহ মাজাহার, আপনি বলবেন যে বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন আসলে একটা মেসেজ দিয়েছে আমাদেরকে যে সর্বনিম্ন একটা ধরেছেন এবং সর্বোচ্চ একটা নির্ধারণ করেছেন টাকার অঙ্কে, যে এটা একজন মানুষের জন্য ফিতরা নির্ধারণ করতে হবে।
জি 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 জি
আপনি বলবেন যে আসলে কি আমরা সবসময় সব নিচেরটাই ধরবো নাকি কোন ব্যক্তি নিচের সংখ্যাটা আমল করবে, অর্থাৎ টাকার মানের ক্ষেত্রে সর্বোচ্চটা কে দেবে আর সর্বনিম্নটাই বা কে দেবে, বা কি করা উচিত?
জি ধন্যবাদ, খুবই সমসাময়িক প্রশ্ন। বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন যে রিসেন্টলি যে ডিক্লারেশনটা দিয়েছে যাকাত মানে I mean ফিতরা দেওয়া সংক্রান্ত বিষয়, সেটা হচ্ছে পরিমাণটা হলো, আমি যতদূর আমার জানা আছে সেটা হচ্ছে সর্বনিম্ন যে অ্যামাউন্টটা সেটা হচ্ছে একশো দশ টাকা, আর ম্যাক্সিমাম অ্যামাউন্টটা হচ্ছে দুই হাজার মানে আঠাইশশো পাঁচ টাকা।
যে ব্যক্তি রিক্সা শ্রমিক তিনিও যে টাকাটা দিবেন একশো দশ টাকা, আবার যিনি বাড়ি গাড়ির মালিক তিনিও একশো দশ টাকা দিচ্ছেন, এটা কি আসলে ইসলামপূর্ণ?
জি জি আমি আমি ইসলামিক ফাউন্ডেশনের কথাটা বলি, সেটা হচ্ছে সেখানে যে একশো দশ আর আঠাইশশো পাঁচ বিশাল পার্থক্য এখানে। এইটা বেসিক্যালি করা হয়েছে, আমরা যে জানি যে মানে সাদাকাতুল ফিতর যেটা যে খাদ্যগুলোর উপর দেওয়া যায় সেটা হচ্ছে গম, যব, খেজুর, কিশমিশ আর পনির, এই খাবারগুলোকে বেস করে এই সংখ্যা নির্ধারণ করা হয়েছে। আপনি যদি গমের কথার দিকে তাকান, এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম গম বর্তমান বাজার মূল্য হচ্ছে একশো দশ টাকা।
কিন্তু গম তো আমাদের কারো প্রধান খাদ্য না, যদি আমরা কেউ এটা চালের উপর হিসাব করে দেয় তাহলে জি
জি জি জি মানে ইসলামিক ফাউন্ডেশনের ব্যাখ্যাটা আমি বলছি আর কি, তারা সর্বনিম্ন এই সংখ্যাটা আলোকে এটা নিয়েছেন। আবার যখন আপনি খেজুরের দিকে যাবেন, খেজুর থেকে শুরু করে পনির, কিশমিশ, এই সবগুলো সবগুলো আইটেমকে তারা তিন কেজি তিনশো গ্রাম ধরেছেন।
কিসমিস এটার দাম তো অনেক বেশি
তিন কেজি তিনশো গ্রাম প্রত্যেকটা আইটেম যত হয় ওটার উপর বেস করে ম্যাক্সিমাম পনিরটার দামটা একটু বেশি, সেটাকে বেস করে আঠাইশশো পাঁচ টাকা আসছে আর কি তিন কেজি তিনশো গ্রামের দাম এক একজনের জন্য।
এক একজনের জন্য।
এখন আমাদের উচিত হবে যে আমার ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের সামর্থ্য অনুযায়ী মিক্স তোমাদের সামর্থ্যের সর্বোচ্চটা যে আল্লাহকে ভয় করো। আর আল্লাহকে ভয় করার মানে হচ্ছে ইবাদতের মধ্য দিয়ে সেটা প্রমাণ দেওয়া।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam। সময় হয়েছে একটা বিরতির, ফিরছি কিছুক্ষণ পর, সাথে থাকুন। বিরতির পরে সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, cosponsor by Mia. আমাদের আজকের অতিথি দুজন আছেন, তাদের কাছ থেকে আমরা ফিতরা সম্পর্কে আলোচনা শুনছিলাম। আলোচনা ছিলেন শেখ হাফেজ মাওলানা লুৎফুর রহমান, যে আপনি বলছিলেন ঈদের দিনে আসলে কিছু বিদআ বা কিছু বর্জনীয় বিষয় আছে, সেগুলো কি কি?
না, বেদাত তো আমাদের কাছে স্পষ্ট। প্রথমত হচ্ছে ঈদটাকে আমরা একটা শুধুমাত্র নিছক আনন্দ উৎসব এই হিসাবে বানিয়ে নিয়েছি। এক্ষেত্রেও অনেক সময় দেখা যায় যে বড় বড় কি বলে ডেকসেট, তারপরে মানে গানের কথা বলছে, সেগুলি করে ছাদে করবে, বাড়িতে বসে সামনে ঈদের জামাতের ধার ধারবে না, পর্দা পশিদার কোনো ধরনের কোনো কিছু নাই।
মানে গানের কথা বলছেন আপনি, যে
আমরা একটা একদিনে সব শেষ করে বিসর্জন দিয়ে দিচ্ছে।
মানে তিরিশ রমজানে যা অর্জন করেছে এক ঈদের দিন সেটাকে বিসর্জন দিচ্ছে,
তারপরে তার নামাজ কালাম নাই, জোহর আছে, ঈদের পর দিন কিন্তু কোনো নামাজ কালাম নাই, কেন ঈদের দিন ফুর্তির দিন, এরকম একটা ব্যবস্থা বুঝে যেতে চায় আমাদেরকে। সেকেন্ড ইস্যু হলো যে এই ঈদের মধ্যে আমরা কি দাবি ছিল ঈদের, ঈদের দাবিটা ছিল গরিব এতিম মিসকিন তাকে অর্জন করে সবাইকে কাছে ডেকে নেবে, এই তো আমি তো কাছে ডাকলাম না।
যে তাকে অর্জন করার কথা ছিল যে এখানে,
তারপরে আরো ওখানে বিভিন্ন খেলাধুলার জন্য আয়োজন করা হয়, সব জায়গায় গ্রামগঞ্জে স্ট্যান্ডার্ড অনুযায়ী খেলাধুলা, কোথাও বিভিন্ন ধরনের খেলাধুলা, কোথাও জুয়ার আসর পর্যন্ত ঈদ উপলক্ষে বসে দেয়, সারা মাস কিছু করতে পারে না আজকের। তো এই যে হলো, এটা কি? এটা তো ঈদ না এটা। আর এটা এইগুলো বেশি করে জানেন কারা? যারা সারা মাস সিয়াম সাধনা করে নেয়, রোজা রাখে নেয়, তারা এই কাজগুলি সবচেয়ে বেশি করে এবং আনন্দ এটা এরাই প্যাট্রোনাইজ করে। কিন্তু আল্লাহ রসুল বলেছে যিনি রোজা রাখে নাই সে যেন ঈদগাহে না আসে, পরিষ্কার কথা। তার ঈদগাহে আসার কোনো দরকারই নেই, তার অধিকারই নেই। তুমি রোজা রাখো না তো ঈদগাহে আসো কেন?
কিন্তু এখন দেখা যাচ্ছে যারা সিয়াম সব্বর রাখেনি তারাই ঘটা করে ঈদ পালন করে,
ঈদ পালন করে আবার সব সামনে তারা যায় তো, আবার পকেট থেকে পাঁচশো টাকা বের করে দিবে, এটা তাদের একটা অবস্থা। কিন্তু এটার মধ্যে কোনো কল্যাণ নেই।
মানে এগুলো সম্পূর্ণ কিছু বর্জনীয় আছে।
হ্যাঁ, অবশ্যই বর্জনীয় আছে।
জি জনাব মাসুম বিল্লাহ, আপনি যদি আমাকে বলেন যে আসলে এই তরুণদের প্রতি আমাদের আহ্বান কি থাকবে, আসলে ঈদের দিন রমজানে যে ইবাদতগুলো আমরা করলাম, যত ইস্তেগফার তওবা যা করলাম, যত আমলগুলো আমরা সমৃদ্ধ করেছিলাম, এগুলো চালিয়ে রাখার জন্য পরবর্তী পরিকল্পনা কি এবং তরুণদের প্রতি আহ্বান কি থাকবে?
জি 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 খুব চমৎকার প্রশ্ন। সেটা হচ্ছে, দেখুন, আমরা কোরআনুল কারীমে যেই আয়াতে কারিমার মধ্য দিয়ে এই মাসে যে সিয়াম ফরজ হয়েছে, এই মাসে যে কোরআন নাজিল হয়েছে, সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত, সেই আয়াতের শেষাংশে আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই ঈদের দিনে করণীয় আমাদেরকে সেটা বাতলে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম। এখানে স্পষ্ট করে বলছেন, যখন তোমরা সিয়াম পূর্ণ করে যখন তোমরা ঈদের দিনে উপনীত হবে, ওয়ালিতুকাব্বিরুল্লাহ, তোমরা আল্লাহর তাকবীর বলবে, আল্লাহর বরত্ব ঘোষণা করবে। কেন? যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সঠিক পথে সঠিক পথে দিশা দিয়েছেন। এই যে আল্লাহ তাকবীর বলা, দুই ঈদের দিন, কুরবানির দিনও আমরা সে একই অবস্থা কোরআনে বর্ণিত হয়েছে, হাদিসে বর্ণিত হয়েছে, সেখানে তাকবীরের কথা বলা হয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। দুই ঈদের একই স্লোগান, একই মেসেজ, সেটা হচ্ছে সবচেয়ে বড় আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহর বরত্ব ঘোষণা করা। সে বরত্ব ঘোষণা শুধু মুখে নয়, সেটা আমাদের জীবনের প্রত্যেকটি অঙ্গনে, প্রত্যেকটি মুহূর্তে আল্লাহর বরত্ব ঘোষণা করা এবং সেই বরত্বকে প্রতিষ্ঠা করে আল্লাহর যে শ্রেষ্ঠত্ব, যে মহত্ব, এটা আমাদের জীবনের সকল অঙ্গনে সেটা প্রতিষ্ঠা করাই হবে এই ঈদের প্রকৃত সার্থকতা।
আপনার দুজনের মাধ্যমে আমরা অনেকগুলো বিষয় জানার চেষ্টা করেছি, আশা করছি আমাদের দর্শকরা উপকৃত হয়েছেন। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের থেকে বিদায় নিচ্ছি।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন আমানত শাহ লুঙ্গি নিবেদিত As-Siyam, powered by Amanat Shah group, co sponsor by Mia. আমরা আলোচনা করছিলাম সাদাকাতুল ফিতর নিয়ে, সেই সাথে ঈদের দিনে কি করণীয় আছে সে বিষয়গুলো নিয়ে। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই, আগামী অনুষ্ঠান দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।